এসে তাদেরকে শুধুমাত্র ক্রিটিসিজমের বৃত্তের ভিতরে আবৃত রাখার যে মানসিকতা, এটা থেকে বেরিয়ে এসে কিভাবে মেইন স্ট্রিমের সাথে এই কওমি এবং এই মাদ্রাসার ছাত্র, এই ওলামায়ে কেরামের সম্পৃক্ততা সর্বত্র, শুধু মসজিদে নয়, শুধু মাদ্রাসায় নয়, বরং থানায়, বরং বাজারে, বরং রাজনৈতিক মঞ্চে এবং বরং সর্বত্র যেখানে জনসাধারণের কার কার্যক্রম রয়েছে, এদেশের মানুষের কার্যক্রম রয়েছে, এদেশের মুসলমানদের কার্যক্রম রয়েছে, সেখানে কিভাবে এই তবকাকেও নর্মালাইজেশন নর্মালাইজ করা যায় সেই বন্দোবস্ত আমাদেরকে ঘোষণা করতে হবে। আমাদের বয়ানে সেই ধরনের ব্যবস্থাপত্র থাকতে হবে। যারাই সামনে ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতির রাজনীতির পরিকল্পনা এবং রাষ্ট্র পরিচালনার পরিকল্পনা করবেন, তাদেরকে অবশ্যই অবশ্যই আমি এ বি সি ডি কোনো ধরনের দলের পদবিন্যাস করতে চাচ্ছি না, বরং যারাই ওলামা একরাম এবং ইসলামপন্থী এই ছাত্র জনতা ওলামা একরামদের ব্যাপারে স্পষ্ট আন্তরিকতা প্রদর্শন করবেন, বাংলাদেশের এক কোটির বেশি যে ভোটার, এই ভোটারদের ভোট এবং এদের মতামত এবং এদের সমর্থন এবং আমাদের শক্তি এবং আমাদের দোয়া এবং আমাদের আন্তরিকতা ইনশাআল্লাহ তাদের সাথে সঙ্গী হবে। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সকলকে কবুল করেন। নিজেদের অবদানকে রাখবার চেষ্টা করা হয়েছে, সেই অবদান শেষ করবার পর, সেই কার্য সম্পাদন করবার পর তাদেরকে স্পষ্টভাবে ভুলে যাওয়া হয়েছে। তো কাজেই আজকে আমরা আগামীর যে নতুন বন্দোবস্তের আলোচনা চলছে, আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের ছাত্র জনতার দুর্বার বিপ্লবের মাধ্যমে ফ্যাসিবাদের পতন হয়েছে এবং আল্লাহ রাব্বুল ইজ্জতের মেহেরবানিতে আমরা স্বাধীনভাবে কথা বলার পরিবেশ পেয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু এখন আমাদের স্পষ্টভাবে একটা কথা পরিষ্কার, এই নতুন বন্দোবস্তের আওতায় একটা কথা।
সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন, ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে নয় জন শাহাদাত বরণ করেছিলেন। সেই আলেমদের রক্তে পাড়া দিয়ে পরবর্তী সময় সরকার গঠন হয়েছে, কিন্তু দেখা গেছে পরবর্তী সময় ওই ফতোয়া বিরোধী যে রায়টা ছিল ওই রায়টা পর্যন্ত বাতিল হয়নি। চব্বিশে এসে যে স্বাধীনতা অর্জন হয়েছে, আমি মনে করি এই স্বাধীনতার সূচনা হয়েছে তেরো সালে শাপলা চত্বরে রক্ত দেওয়ার মাধ্যমে। ওই তেরো সালে যদি প্রথম পর্যায়ে আলেম ওলামারা রক্ত না দেন, এই রক্ত দেওয়া শুরু হয়েছে, এরপরে একুশ সালে এসে আবার রক্ত দেওয়া হয়েছে। শুধু ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে সতেরো জন শাহাদাত বরণ করেছেন, চট্টগ্রামে আরো চারজন শাহাদাত বরণ করেছেন। দেখা গেছে শত শত আলেম ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে প্রায় দেড় হাজারের মতন গ্রেফতার ছিল। তো এই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে এদেশে প্রথম আলেম সমাজ রক্ত দিয়েছে। সর্বশেষ চব্বিশ সালে এদেশের ছাত্র জনতারা যখন ব্যাপকভাবে নেমে আসছেন, তখনও ওলামায়ে কেরাম কোনো অবস্থায় সরেছিলেন না, বরং আগে যে অবস্থানে ছিল ওইভাবে তারাও তীব্র গতিতে নেমেছিলেন। আর তার বাস্তব নমুনা হচ্ছে যাত্রাবাড়ি যে মোড়টা ছিল ওইটা পরিপূর্ণটাই আলেম ওলামাদের দখলে ছিল। এই বিষয়ে অনেকে আলোচনা করছে, আমি আলোচনা করব না। তারপর আমি বলতে চাই যে উলামায়ে কেরামদের অবদান যুগে যুগে ছিল, অতীতে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও কোনো স্বৈরাচার এবং আল্লাহদ্রোহী কোনো শক্তিকে বরদাস্ত করবে না। তো উলামায়ে কেরামরা যেন কারো ক্ষমতা যাওয়ার সিঁড়ি না হয়, সেই জন্য আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং আমরা বারবার যদিও ত্যাগ স্বীকার করেছি, কিন্তু আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল শুধু স্বৈরাচার নয়, সমাজের মধ্যে ইনসাফ কায়েম করা, আজ পর্যন্ত ইনসাফ কায়েম হয় না। আমরা আগামীতে এমন একটি সরকার দেখতে চাই যেই সরকারের দ্বারা দেশের মধ্যে ইনসাফ কায়েম হবে, খোদাদ্রোহী সকল শক্তি নিপাত যাবে। তো এই আহ্বান রেখে এবং সেই আন্দোলনের মধ্যে ওলামা সমাজকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সাধারণ আলেম সমাজ কর্তৃক আয়োজিত তেরো থেকে চব্বিশ ফেসিবাদের পতন, আলেম সমাজের রাজনৈতিক অবদান, এ সুন্দর একটি আলোচনার ব্যবস্থা করার জন্য বাংলাদেশ খেলাফত আন্দোলনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। ফেসিবাদের পতনের জন্য শুধু যে তেরো সাল থেকে আন্দোলন হয়েছে চব্বিশ পর্যন্ত এমন না, যুগে যুগেই এই ধরনের ফেসিবাদের পতনের জন্য আন্দোলন হয়েছে। আর সকল আন্দোলনের মধ্যে উলামায়ে কেরামদের ভূমিকা ছিল। বিস্তারিত আলোচনা করার সুযোগ নেই, নামাজের সময় কাছাকাছি। দুই শত বছর এই দেশকে শাসন করছে ব্রিটিশরা। তাদের জুলুম অত্যাচারের বিরুদ্ধে তৎকালীন সময় উলামায়ে কেরাম, বিশেষ করে উলামায়ে দেওবন্দ যে আন্দোলন সংগ্রাম করেছেন, সে আন্দোলনের ফলেই উনিশশো সাতচল্লিশ সালের দিকে তারা এদেশ উপমহাদেশ ত্যাগ করেছিল। সেই ইতিহাস আজ সেভাবে আমরা জানিও না। ওই সাতচল্লিশের পূর্বে আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ঘোষণা করেছিলেন যে মুসলমানদের জন্য একটা পৃথক আবাসভূমির দরকার, যে আবাসভূমির মধ্যে ইসলামী শাসন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হবে, ইনসাফ কায়েম হবে, বৈষম্য দূর হবে।
তৎকালীন জিন্না সাহেব এই প্রস্তাবকে লুপে নিলেন এবং এই দাবিতে তিনিও সোচ্চার হলেন। শেষ পর্যন্ত পাকিস্তান হলো, কিন্তু পাকিস্তানের মধ্যে ইনসাফ কায়েম হয় নাই, বৈষম্য দূর হয় নাই, যার জন্য আবার বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে একাত্তর সালে বাংলাদেশ গঠন হয়েছে। আমার বিশ্বাস ওই দিন যদি থানভী রহমতুল্লাহ আলাইহি পৃথক আবাসভূমির দাবি না করেন, তাহলে আজকেও আমরা হয়তো ভারতের নির্যাতনের শিকার হতাম, আমরা বাংলাদেশ স্বাধীন করতে পারতাম না। এই যে বাংলাদেশ হলো, এটা আলেমদের অবদান। স্বৈরাচারী এরশাদ সরকারের বিরুদ্ধে আলেম সমাজের অবদান ছিল। এই খুনি হাসিনা যখন নাকি প্রথমবার ক্ষমতায় আসেন দুই হাজার এক সালে,
কথাটা শুনতে চাই। এবং অবদানগুলোর পাশাপাশি আমাদের যে অর্জনগুলো রয়েছে, এই অর্জনগুলো ছাত্রদের, আলেম সমাজের অর্জনগুলোকে কখনোই মূল্যায়ন করা হয়নি। উপযুক্ত তাদের যে অবদান, সেই অবদানের তাদেরকে পুরস্কার প্রদান করা হয়নি, বরং সর্বদাই একটা ক্রিটিসিজমের বৃত্তের ভিতর, একটা সমালোচনার বৃত্তের ভিতর তাদেরকে রাখবার চেষ্টা করা হয়েছে। যদি কথা বলি, আমাদেরকে রাখবার চেষ্টা করা হয়েছে। আর সমাজের সামাজিক দৃষ্টিভঙ্গি এটাই, সাধারণ মুসলমানদের সমাজের সামাজিক একটা কেমন যেন দৃষ্টিভঙ্গি এটা তৈরি হয়েছে যে আলেম সম্প্রদায়, ছাত্র জনতা থাকবে মাদ্রাসায়, আলেমরা থাকবে মসজিদে, আর বাজার, রাষ্ট্র এবং জনপদগুলো চালাবে সব সাধারণ মানুষ, কিংবা যদি অন্য ভাষায় বলি যে রাজনীতি করবে সব ডাকাতের দল। যে যত যে যত বড় ডাকাত হবে, যে যত যত বড় সন্ত্রাসী হবে, যার পেছনে যত অস্ত্রধারী বাহিনী থাকবে, সে তত বেশি মর্যাদা পাওয়ার, আসন পাওয়ার এবং